কেউ এটা প্রমাণ করতে পারেন 2 নাম্বার, সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টটি আমাদেরকে রিটার্ন করে আপনারা টাকা রিটার্ন নিতে পারবেন। যারা একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য এখানে Kemei ব্র্যান্ডের সুপরিচিত একটি মডেল, আমি এটা আনবক্স করে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে যে প্রোডাক্টটা নিয়ে আমরা ভিডিও করব সে প্রোডাক্টটি হচ্ছে ট্রিমার বা চুল বা মোচ ছাঁটার মেশিন। একদম ভিডিও শুরুতেই বলে রাখি, এই প্রোডাক্টটি দিয়ে আমরা কাউকে দাড়ি কাটার জন্য উদ্বুদ্ধ করি না, কারণ মুসলমান হিসেবে প্রত্যেকটি ব্যক্তির দায়িত্ব সে দাড়ি রাখবে এবং দাড়ি রাখা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ। সেজন্য আমরা দাড়ি কাটার জন্য কাউকে উদ্বুদ্ধ করবো না। এই প্রোডাক্টগুলো দিয়ে আপনারা সুন্দরভাবে মোচ এবং চুল টুল ছাড়তে পারবেন। এখন এই প্রোডাক্টগুলোর ভিতরে সর্বপ্রথম যে প্রোডাক্টটা দিয়ে আমি শুরু করবো সেটি HTC মডেলের একটি প্রোডাক্ট। একদম শুরুতেই বলে রাখি, এটা কিন্তু অথেন্টিক HTC যে ব্র্যান্ড সম্পর্কে আমরা পরিচিত ওই ধরনের কোনো HTC কোনো ব্র্যান্ড না, কিন্তু চায়না প্রোডাক্ট মান ভালো। আপনারা বিভিন্ন অনলাইন শপে বিভিন্ন পেজে এগুলো 700-800 টাকায় ডেলি বিক্রি হতে দেখবেন, কিন্তু আমাদের ভিডিও থেকে যদি এই প্রোডাক্টটি আপনারা অর্ডার করেন মাত্র 600 টাকায় এই সুন্দর কিউট HTC 1210 মডেলের ট্রিমারটি আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এবং এটার সাথে আপনারা চারটা ক্লিপ পাবেন। ক্লিপের সাইজ হচ্ছে 3 mm, 1 mm, 5 mm এবং 7 mm। এই চারটা ক্লিপার পাবেন এবং একবার ফুল চার্জ করে নিলে এটা মোটামুটি আধা ঘন্টা পর্যন্ত চার্জিং ব্যাকআপ পাওয়া যাবে। আর এই প্রোডাক্টটি দিয়ে কিন্তু চুল কাটা যাবে না, চুল কাটার জন্য এই ট্রিমারটি না, শুধুমাত্র মোচ ছাঁটার জন্য এই ট্রিমারটি আপনারা ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টেরই আপডেট একটি মডেল রয়েছে এখানে, সেটা 600 mAh এর একটি ব্যাটারি, HTC 80 519 এবং এটা সি টাইপ একটি চার্জার। এই ট্রিমারটি যদি আপনারা সংগ্রহ করতে চান সেক্ষেত্রে এটা প্রাইস রাখা যাবে 900 টাকা। 900 টাকা এই ট্রিমারটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপর যারা একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য এখানে Kemei ব্র্যান্ডের সুপরিচিত একটি মডেল, আমি এটা আনবক্স করে দেখাচ্ছি। মডেল নাম্বার 5017 বা 5017। খুব সুন্দর একটি মডেল, আপনারা বিভিন্ন সেলুনেও এই ট্রিমারটি দেখে থাকবেন। এই ট্রিমারটি দিয়ে খুব ভালোভাবে চুল কাটতে পারবেন এবং চুল কাটার সময় কখনোই চুল আটকাবে না বা টান লাগবে না। একবার ফুল চার্জ করে নিলে এই ট্রিমারটি দিয়ে আপনারা 1 ঘন্টা ননস্টপ ব্যবহার করতে পারবেন। এবং এখানে একটি অ্যাডাপ্টার সিস্টেম চার্জার রয়েছে এবং চারটি ক্লিপার রয়েছে 3, 6, 9, 12 এবং একটা চুল পরিষ্কার করার জন্য ব্রাশ এবং একটি অয়েল দেওয়া আছে। এবং এই ট্রিমারটি একবার ফুল চার্জ করে নিলে আপনারা 1 ঘন্টা ননস্টপ চার্জিং ব্যাকআপ পাবেন। এই ট্রিমারটি আমাদের কাছে সংগ্রহ করতে চাইলে এটা দাম পড়বে মাত্র 1200 টাকা। Kemei 5017 মডেল মাত্র 1200 টাকা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। যারা মোচ একদম জিরো করে ফেলতে চান, যে আমি মোচ বড় রাখবো না, একদম জিরো করে ফেলতে পারবো, জিরো করে ফেলতে চাই, তাদের জন্য Kemei ব্র্যান্ডের 3 in 1 একটি প্রোডাক্ট, যার মডেল নাম্বার হচ্ছে 6330। এটাতে আপনারা এট এ টাইম চুল বা মোচ ছাঁটার জন্য একটি হেড পাবেন। এরপরে আপনার মোচ একদম জিরো করার জন্য একটি শেভার পাবেন এবং নাকের লোম পরিষ্কার করার জন্য একটা নোজ ট্রিমার পাবেন। এই পুরো প্যাকেজটা আপনারা মাত্র 1200 টাকা পেয়ে যাবেন। এটারও প্রাইস পড়বে 1200 টাকা এবং 1 ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন। এরপরে যারা সেলুনের জন্য খুবই হেভি ডিউটি প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাদের জন্য সেলুনের একটি প্রোডাক্ট Kemei ব্র্যান্ডের KM809A। KM809A অনেক প্রোডাক্ট আপনারা বাজারে অ্যাভেলেবেল পাবেন অনেক কমে বেশিতে, এবং আপনারা অনেকে প্রতারিত হয়ে থাকেন যে ভাই ট্রিমার নিচে চার্জ থাকে না, গরম হয়ে যায়। আমরা আপনাদেরকে একদম যদি কেউ এটা প্রমাণ করতে পারেন 2 নাম্বার, সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টটি আমাদেরকে রিটার্ন করে আপনারা টাকা রিটার্ন নিতে পারবেন। আর এই প্রোডাক্টটি একবার ফুল চার্জ করে বক্সের গায়ে লেখা আছে, আপনারা দেখে থাকবেন 240 মিনিট চার্জিং ব্যাকআপ পাওয়া যায়, কিন্তু এই ট্রিমারটিতে কখনোই 240 মিনিট চার্জিং ব্যাকআপ পাওয়া যায় না। এটা সর্বোচ্চ 1 ঘন্টা চার্জিং ব্যাকআপ পাওয়া যায়, কিন্তু চার্জ শেষ হয়ে গেলে আপনারা সরাসরি কারেন্টের লাইনে নন স্টপ সারাদিন চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা সেলুনের জন্য রাফ ইউজ করার জন্য নিতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। এবং এখানে কিন্তু চার্জিং মিটারও শো করবে, কতটুকু আপনার চার্জ বাকি আছে আপনার ট্রিমারের মধ্যে দেখতে পারবেন। এবং এটার মধ্যেও 4টা ক্লিপার আপনারা পেয়ে যাবেন। এই Kemei 809 এই মডেলের ট্রিমারটি যদি আমাদের কাছে সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে এটার প্রাইস রাখা যাবে মাত্র 1600 টাকা। মাত্র 1600 টাকায় আপনারা Kemei এই ট্রিমারটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এবং সর্বশেষ যে ট্রিমারটি আমরা দেখাবো এটা হচ্ছে সুপার গ্রুমিং কিট, অর্থাৎ যারা একটা ট্রিমারের ভিতরে সকল ধরনের সার্ভিস পেতে চান তাদের জন্য Kemei ব্র্যান্ডের প্রোডাক্ট। এখানে শেভার থেকে শুরু করে আপনার trimmer, nose trimmer, body grooming trimmer, এরপরে ক্লিপার থেকে শুরু করে সব একটা সেট একটা কম্বোর ভিতরে পেয়ে যাবেন। এবং এগুলো একবার ফুল চার্জ করে নিলে 2 ঘন্টা পর্যন্ত চার্জিং ব্যাকআপ পাওয়া যায় এবং USB charger. এই ট্রিমারটির মডেল নাম্বার হচ্ছে KM600। KM600 এই ট্রিমারটি যদি আমাদের কাছে সংগ্রহ করতে চান, অথবা অনেকে 11 in 1 নামেও পরিচিত, 11 in 1 অথবা KM600, যে কোনো নামে আপনারা বলতে পারেন, অথবা আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারবেন। এই প্রোডাক্টটি যদি আমাদের কাছে সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে এটা দাম রাখা যাবে মাত্র 2200 টাকা। 2200 টাকায় এই সুন্দর ট্রিমারটি আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন।
গরম হয় অনেক।
এই ট্রিমারগুলোর মধ্যে যেটি আপনাদের পছন্দ হয় একটা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনশট দিয়ে নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই। এছাড়াও আরো বিভিন্ন ধরনের ট্রিমার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যে ধরনের ট্রিমার লাগে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ অথেন্টিক প্রোডাক্টটি আমাদের শপ থেকে পেয়ে যাবেন। এছাড়া আমাদের শপের নাম্বার দেওয়া থাকবে, আমাদের শপেও আপনারা চাইলে সরাসরি ভিজিট করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।